হনুমান জয়ন্তী উপলক্ষে প্রত্যেকে নিজেদের বাড়িতে গেরুয়া ধ্বজ, হনুমান ধ্বজ, জয় শ্রীরাম ধ্বজ লাগিয়ে সেই ছবি নিজেদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন।
ছাব্বিশ হাজার চাকুরি বাতিল হলো কেন? সিপিএম বিজেপি জবাব দাও, এমনটাই স্লোগান তুলে মালদার মোথাবাড়িতে পথে নামলেন তৃণমূল ছাত্র যুব সংগঠনের সদস্যরা।
পশ্চিমবঙ্গের হিন্দুদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
কালিয়াচক দুই নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যৌথভাবে এক মিছিল আয়োজন করল মোথাবাড়ি এলাকায়।
বলেন, সকল স্তরের সাধারণ মানুষদের হিন্দুদের একত্রিত পূর্ণ যৌথ সংগ্রাম সহযোগিতার একান্ত কাম্য আমাদের সকলের ঐকান্তিক জীবনযাপন ভূমিকা পালনের জন্য।
মিছিলে নেতৃত্ব দিয়ে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী চাকুরি বাতিল ইস্যুতে সিপিএম ও বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্র অভিযোগ তুলে সুর চড়ালেন মোথাবাড়ি তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা যুব তৃণমূল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল নেতা টিপু সুলতান সহ অন্যান্য নেতাকর্মীরা।
ব্লক তৃণমূল যুব কংগ্রেস ও ছাত্র পরিষদ সম্মানীয় সভাপতি তহিদুর রহমান ও ছাত্রনেতা যারা রয়েছেন তাদের নেতৃত্বে আজকে ছাব্বিশ হাজার যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি গেছে যোগ্য, তাদের প্রতিবাদে এবং বিজেপি ও সিপিএম যৌথ চক্রান্তে যে তাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে চাকরি বাতিল হয়েছে তাদের প্রতিবাদে আমরা রাজপথে নেমে এক প্রতিবাদ সভা এবং ধিক্কার মিছিল আমরা আয়োজিত করলাম। এবং আজকে যেভাবে মোথাবাড়ি চৌরঙ্গিতে আমরা বিজেপি এবং সিপিএমের চক্রান্ত বাংলার মানুষের ক্ষতি করা এবং সারাদিন তাদের বাংলার মানুষকে কিভাবে বিভ্রান্তি করা যায়, বাংলার মানুষকে কিভাবে ক্ষতি করা যায়, তারা যে চক্রান্ত চালাচ্ছে, আজকে আমরা রাজপথে নেমে তার প্রতিবাদ জানালাম। আগামীতে বাড়ির দুয়ারে দুয়ারে বাংলার মানুষের, মালদার মানুষের বাড়ি বাড়ি দুয়ারে দুয়ারে গিয়ে বিজেপি এবং সিপিএমের যৌথ চক্রান্তে ষড়যন্ত্রে যে বাংলার মানুষের দিনের পর দিন যে ক্ষতি হচ্ছে সেই সমস্ত বিষয়গুলো আমরা তুলে ধরব এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে আমাদের তৃণমূল কংগ্রেস দল, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রকমভাবে আছে। সেই বিষয়টাই আজকে আমরা এই প্রতিবাদ সভার মধ্য দিয়ে সমস্ত বিষয়টাই তুলে ধরলাম।
সংগঠনের উদ্যোগে প্রতিটি ব্লকে ব্লকে যে ছাব্বিশ হাজার শিক্ষকের প্যানেল বাতিল করা হয়েছে বিজেপি এবং সিপিএম এর চক্রান্তে, তার প্রতিবাদে আজকে কালিয়াচক টু ব্লকে ছাত্র যুব রাজপথে উপস্থিত আছে জেলা যুব প্রেসিডেন্ট বিশ্বজিৎ মণ্ডল সহ এই ব্লকের আমার ছাত্র যুবরা। আপনারা দেখেছেন যে কিভাবে সুপ্রিম কোর্ট, আমরা সুপ্রিম কোর্টের রায়কে চ্যালেঞ্জ জানাতে পারি না বা সুপ্রিম কোর্টের প্রতি আমাদের আস্থা রয়েছে, কিন্তু যেভাবে বিজেপি সরকার আজকে বিচার ব্যবস্থাকে কাঠের পুতুল বানিয়ে নির্দিষ্ট কস ছাড়াই যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের আলাদা না করে অন্ধের মতো মমতা ব্যানার্জিকে অপদস্থ করতে হবে, তৃণমূল কংগ্রেসকে।